সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অন্ধকারে আলোর ঝলকানি, মানে বুঝেন নাই? হ্যাঁ, এটাও বুঝাই কইতে হইব ভাই। মানে ঘটনা হচ্ছে, আমার পাশে দুইজন নক্ষত্র বসে আছে, যারা রাতের অন্ধকারকে আলোকিত করে, মানে হচ্ছে যারা এই ফেনীটাকে আলোকিত করেছে, মানে সারা বাংলাদেশের বুকে যারা ফেনীকে ফুটিয়ে তুলেছে, মানে পুরা ফেনীকে আলোকিত করেছে। আমার পাশে আছে আবু তালেব মাসুদ ওরফে বাকিটা কন যাইতো না।
কুক্কুরুত
আরে হালাই দিব ভাই। কিল্লাই বেজালটা বাজাই দো ভাই, তুই ফট করি একটা সুন্দর মুহূর্ত তুই কুকুরুত ছেলে, ও না, সরি, এটা কই?
তো আমরা টাইটেল নিতেন না। আচ্ছা, রাতা মরদ।
আর পাশে আরেকটা আছে, এটা আপনারা
বলা যায়।
তো মেশিনে নাই।
হ্যাঁ।
এই ছেলেটা হচ্ছে তোমার বামাত দেওয়ার উস্তাদ।
আচ্ছা, যান দনা।
এবারে সুন্দর করে বলছি। আসলে আমরা, এই যে বন্যা গেল, আপনারা দেখেছেন কি পরিমাণ পরিস্থিতি হয়েছিল এই পরশুরাম উপজেলা তথা ফুলগাজী, ছাগলনাইয়া এবং পরশুরাম উপজেলায়। সবাই সবার অ্যাঙ্গেল থেকে সব জায়গায় ব্যস্ত ছিল বা কেউ কারোর সাথে যোগাযোগ করতে পারে নাই, খবর নিতে পারে নাই। শত ব্যস্ততার মাঝেও এখন আমরা এই মুহূর্তে ফেনীর পরশুরাম উপজেলায় আছি, যে কোনো একটা রাস্তার কালভার্টের উপরে। ঝিঝি পোকা ডাকের, তবে ভয়ও লাগের।
এসির বাতাসও আছে।
এই জায়গাটা বলা যাবে না কোথায় আছি, কারণ এই জায়গাটা আমরা সব সময় আসবো। হ্যাঁ, এটা হাইড রাখলাম আর কি। তো আমার পাশে আছে আমার প্রিয় ভাই, কলিজার ভাই আবু তালেব মাসুদ। গত 2 দিন আগে তার শুভ জন্মদিন গেছে, তার জীবন থেকে আরো একটি বছর তার জীবনের সাথে যোগ হয়েছে। শুভ জন্মদিন।
Thank you ভাইয়া।
আরো একটি বছর যোগ হয় নাই, চলে গেছে।
না, এটা যোগ হয় ভাইয়া।
ও আচ্ছা, আচ্ছা।
তোমরা একটা জিনিস কেন বুঝো না?
আরে বাবুরে, মুরব্বিরা কইলে মানি নিতে হয়। দ, ভাতিজা ক।
দনা কাকা, মেশিন আপনার এইলে আইতে তো নষ্ট।
আমি কইছিলাম না বারবার দনা, এই মেশিন নষ্ট।
তোর কথা সত্য।
আমি পয়সা লগে দিয়ে।
তো মাসুদ আছে আমাদের ভাই, কলিজার ভাই। আমরা মাসুদের মুখ থেকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা শুনতে চাই।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা এখন যে জায়গাটাতে অবস্থান করতেছি, এটা হচ্ছে পরশুরামের একটা জায়গা। যদিও আমি লোকেশন বলি আপনারা চিনবেন না, যেহেতু অন্ধকার, আর লোকেশনটা আমার পরিপূর্ণ জানাও নাই। তো আমরা দোকানে বসার প্ল্যানিং ছিল, সাধারণত একসাথে বসবো, চা পানি খাবো। হঠাৎ করে মনে হলো যে দোকানে যদি বসি, আশপাশে যে ভালোবাসার মানুষগুলো আছে তারা হয়তো দোকানে আসবে, আসার পর একটা সময়ের পর দোকানদার আনইজি ফিল করবে, কিংবা আশপাশের যে মানুষগুলো দোকানে বসবে তাদেরও আনইজি লাগতে পারে। ওই জন্য দোকান থেকে আমরা কিছু খাবার নিয়ে এখানে চলে এসেছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এখানে আসার পরেও ফ্যান ফলোয়ার কিংবা আমাদের ভালোবাসার মানুষ আমাদেরকে ভুলেনি।
একে একে অনেকেই চলে এসেছে। তো এটা আসলে আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমার মতো অতি নগণ্য একজন মানুষ, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোনো না কোনো উসিলায় হয়তো বা মানুষের সাথে পরিচয় করায় দিছে, কিংবা মানুষজন আমার সাথে দেখা করার জন্য আসে। এই জিনিসটা আমি অনেক বেশি এনজয় করি। তো যে সমস্ত ভালোবাসার মানুষগুলো পূর্বে আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, সবার উদ্দেশ্যে একটা কথাই থাকবে, ভবিষ্যতেও ঠিক এভাবে আপনাদের ভালোবাসা দিয়ে আগলে রাখবেন। কোনো ভুল হলে কোনো প্রকার উস্কানিমূলক কিংবা বাজেভাবে না বলে নিজের ছোট ভাই মনে করে সুন্দর করে গঠনমূলক একটা কমেন্টের মধ্যে বুঝিয়ে দিবেন যে ভাই, আপনার এই জায়গাটা ভালো লাগে নাই। আমি কথা দিচ্ছি, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করব। আমাকে যারা ভালোবাসেন, আমাকে ভালোবাসার পাশাপাশি গাজী মাসুদ ভাই, তারপর হচ্ছে
গরিবের কথা কইতো না,
শাকিল ভাই এবং ডলার ভাইকেও।
আরে দনা, মেশিন নষ্ট।
একটা কথা আমি আপনাদেরকে বলি যে মাসুদের একটা কথা আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে দেখেন, মানুষ মাত্রই কিন্তু ভুল, মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়। আমাদের দ্বারা ভুল হতে পারে, মাসুদের দ্বারা হতে পারে, ধনার দ্বারা হতে পারে, ডলারের দ্বারা হতে পারে, কিন্তু এই ভুলগুলো আপনারা আমাদেরকে শুধরাই দিবেন, এটা আপনাদের নৈতিক দায়িত্ব, ভালোবাসার দায়িত্ব। বাজে কমেন্ট না করে, বাজে রিয়েক্ট না করে আপনারা আমাদেরকে বলতে পারেন, এটা আপনাদের অধিকার আছে ভাই, আপনাদের ভালোবাসার অধিকার এটা আমাদের প্রতি, যে ভাইয়া এই জায়গাটা এই ভুলটা হয়েছে, যদি একটু সংশোধন করে নিতেন, বিশ্বাস করেন বিন্দুমাত্র মনে কষ্ট আসবে না, আসবে? বিন্দুমাত্র আসবে না। কাকা, কিছু কন না।
কি এর কাকা না, দনা।
আঁই কি কমু রে বা, আঁর লগে দি ভাইসাব বই রইছে, আঁই ঠেলি না করতে।
কারে?
ও না, এই আগাই দেন।
কাকা। মেশিনে কি বান্দামু?
না, মেশিন দরকার নাই।
সেলিম কাকা, আপনি যদি কোন মেশিন নিয়ে বান্দামু আরে।
কাকা, কিছু কন না।
আঁই তো, আঁই কিয়ে কমু রে বাউ, অমনে রাইত হার অই যার গো, কমান দি আবার এবার মরগে ডাকা ডাকা শুরু করলে এটা বইতন যাইতো ন। বন্ধ করি দো, এয়া করি দো।
বিউটি চাচি বলে ফোন দিছে কেন? আমরা আপনাদের ভালোবাসার কাঙাল। এক কথায় হচ্ছে, আমরা বেঁচে আছি আপনাদের ভালোবাসায়। এটা চিরন্তন সত্য কথা ভাই, বিশ্বাস করেন আর না করেন, আপনাদের ভালোবাসার পাগল আমরা।